গিরগিটির যে রং বদলায় না, ওই রং বদলানোর একটা সার্টেন টাইম লাগে, কয়েক সেকেন্ড লাগে। Guinness Book of World Records এবার একটা নতুন রেকর্ড বানাবে, সেটা হচ্ছে মানুষ একটা পাওয়া গেছে যে গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলায় এবং ভার্সান বদলায়। আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যখন সন্দেশখালির ঘটনা ঘটেছিল, এই ব্যক্তি সকালবেলা প্রেস কনফারেন্সে আপনাদের বলছে এই একই একই ডায়লগ, সাজানো ঘটনা, এখানে কিছু হয়নি, এরকম হয়নি।
শুভেন্দু অধিকারী।
ঠিক সন্ধেবেলায় ওনার নেতারা, ওনার মন্ত্রীরা গেছেন, তারা এসে বলছে না এরকম ঘটনা ঘটেছে, আমরা বিষয়টা দেখবো, জমি কেড়ে নেওয়া হয়েছে, আমরা তালিকা বানাচ্ছি, পুলিশ প্রশাসনকে বলেছি। সঙ্গে সঙ্গে তার ভার্সান চেঞ্জ। আবার আজকে যে আপনি ভার্সানটা দেখলেন, এই বলছে সাজানো ঘটনা, আর আপনারা একদিকে পুরো দেখিয়ে দিচ্ছেন যে মালা রায়ের সঙ্গে সেই অভিযুক্ত, মূল অভিযুক্ত রীতিমতো electioncampaign করেছে। আর আমরা বারবার যখন বলি যে এই নেতা মন্ত্রীদের সঙ্গে দুষ্কৃতীরা আছে, যাদের সঙ্গে বুলেট বোম থাকে, তারা এই করে ইলেকশনটা করে, তখন মানুষ বিশ্বাস করে না। আপনারা আজকে প্রমাণ দেখিয়ে দিলেন। তো এই জিনিসগুলো যখন সামনে আসছে, সাধারণ মানুষ বুঝতে পারছে যে কারা কি করছে। আমার একটাই প্রশ্ন, এই পুলিশ প্রশাসনকে যেভাবে অপব্যবহার করছে মুখ্যমন্ত্রী, এর দিন এসে গেছে।
বেশ।